আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেসওয়াক চোদ্দশো বছর আগের একটি সুন্নাহ, আজকের সায়েন্টিফিক বিষয়। কিন্তু আপনি জানেন কি, চোদ্দশো বছর আগে ইসলাম এমন একটি জিনিস শিখিয়ে গিয়েছে যা আজকের বিজ্ঞানও স্বীকৃতি দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি মেসওয়াকের কথা। চলুন শুনে নেই মেসওয়াকের ইসলামিক ও সায়েন্টিফিক গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি আমার উম্মতের ওপর কষ্টের আশঙ্কা না করতাম তাহলে প্রত্যেক নামাজের সময় মেসওয়াকের নির্দেশ করে দিতাম। সহিহ বুখারী আটশো সাতচল্লিশ নম্বর হাদিস।
মাহফিল অ্যাপ। একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানি দায়িত্ব।
তিনি আরো বলেছেন, মেসওয়াক মুখে পরিষ্কার করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের আগে এবং খাবারের পরেও মেসওয়াক করতেন। বাহিরে যাওয়ার আগে, বাহির থেকে ঘুরে এসে, বাথরুমে যাওয়ার আগে, গোসলের আগে এবং অজুর সময়, এমনকি রাতে ঘুমানোর আগে এবং ঘুমের মাঝখানে ঘুম ভেঙে গেলে তখনও মেসওয়াক করতেন। মেসওয়াক শুধু দাঁতের যত্ন নয়, এটি ইবাদতের একটু গুরুত্বপূর্ণ অংশ। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরকেও। মুখ পরিষ্কার রাখা এটি এক ধরনের পবিত্রতা, তাই মেসওয়াক এই আয়াতের আলোকে অনেক গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা মেসওয়াক নিয়ে গবেষণা করে যা পেয়েছে তা অবাক করার মতো। গবেষণায় প্রমাণিত মেসওয়াকের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা মুখের জীবাণু ধ্বংস করে, ফ্লোরাইড যা দাঁতের ক্ষয় দূর করে, সিলিকা যা দাঁতকে ঝকঝকে ও পরিষ্কার করে, ভিটামিন সি ও মিনারেল যা দাঁতকে শক্ত ও মাড়িকে মজবুত করে। WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো ছিয়াশি সালে এই মেসওয়াকে প্রাকৃতিক টুথব্রাশ হিসেবে স্বীকৃতি দান করে। এটি প্লাক ও দাঁতের ক্ষয় রোধ করে এবং নিঃশ্বাসকে সতেজ রাখে। আজকের ব্যস্ত জীবনে মেসওয়াক অনেক সুবিধাজনক। এটি সহজে বহনযোগ্য, স্বাস্থ্যসম্মত, কেমিক্যাল ফ্রি ও সুন্নাহ অনুযায়ী। অফিসে, মসজিদে, ভ্রমণে যে কোনো সময় এটি ব্যবহার করা যায়। একসাথে আপনি স্বাস্থ্য রক্ষা করলেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করলেন। একটি ছোট কাঠি, কিন্তু এর উপকারিতা অনেক। ইহকাল ও পরকালের জন্য এটি একটি উপকারী সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুমুখে ছিলেন তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেসওয়াক আনতে নির্দেশ দিলেন। তখন তিনি একটি জয়তুনের ডাল এনে চিবিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করলেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মেসওয়াক কোনো ফেলে দেওয়ার মতো আমল না। তাই আসুন আমরা নিয়মিত মেসওয়াক করার চেষ্টা করি এবং অন্যকে মেসওয়াক করার জন্য আহ্বান করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।